আসসালামু আলাইকুম। এটা জর্দা পোলাও। সাধারণত অনুষ্ঠান বাড়িতে মুখ মিষ্টি করার জন্য একটা মেনু হিসেবে এটা রাখা হয়ে থাকে, বা যে কোনো শুভ কাজে এই ধরনের জর্দা পোলাও বাড়িতে বানানো হয়। খুবই অল্প সময়ে এই রেসিপিটা বানানো যায়। দেখে নিন সম্পূর্ণ রেসিপিটি। এটা বাসমতি রাইস, বাসমতি চাল আমি 2 কাপ পরিমাণ নিয়েছি। ভালো করে জল দিয়ে পরিষ্কার করে 2-3 বানি দিয়ে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে এতে আমি 1 চামচ পরিমাণ ভিনিগার দিচ্ছি। অল্প একটু জল দিয়ে এটা আধ ঘন্টা 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এখানে আমি আধখানা মালা, একটা ছোট্ট নারকেলের আধখানা মালা নারকেলের এইভাবে ছুরি করে কেটে নিয়ে পেছনে কালো অংশটা ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এখানে অল্প জল নিয়েছি, একটু ফুটিয়ে নিয়ে গোটা গরম মশলা দিয়ে তারপরে এই ভেজানো চালটা দিয়ে ঢাকা দিয়ে 10-12 মিনিট ফোটাবো। আর এখানে আমি নুনটা দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, 1.5 চামচ পরিমাণ নুন দিয়েছি। এখানে মানে 80% মতো ভাতটা করে নেব, 10-12 মিনিট হবে। তারপরে ভাতের ফ্যানটা ঝরিয়ে ফেলে দেবো। কড়াইতে আমি 2 চামচ ঘি গরম করে নিয়ে আমি হাফ লিটার দুধ ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই ফোটানো দুধটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি, যে যেমন মিষ্টি খান সেই মতো চিনিটা দেবেন। আর এটা হচ্ছে জাফরান, একটু কালার হওয়ার জন্য হালকা কালার, ওই ছোট্ট চামচের 1/3 স্পুন জাফরান দিয়েছি। দিয়ে ভালোভাবে ফুটে গেলে তারপরে ওই যে ভাতটা বানিয়ে রেখেছিলাম সেই ভাতটা এতে ভালোভাবে মিশিয়ে নেব। এখন গ্যাসের ওভেনটা কিন্তু লো ফ্লেমে আছে। লো ফ্লেমে রেখে এটা মিশিয়ে নিয়ে তারপরে এক এক করে যে উপকরণগুলো দিচ্ছি দেখুন। এটা এই নারকেল কোচানোটা দিয়ে দেবো, আর আমি এখানে কাজু বাদাম দিব, কিশমিশ দেব। প্রথমে অল্প নারকেল কোড়া মিশিয়ে নিচ্ছি, সেটা কালার হয়ে যাবে। শেষে আবার অল্প একটু নারকেল কোড়া দেবো, হালকা কালার থাকবে। এটা গোলাপ জল দেবো 1 চামচ, কেওড়ার জল হাফ চামচ, এটা অল্প ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে 5-7 মিনিট লো ফ্লেমে দমে বানিয়ে হতে দিলেই রেডি হয়ে যাবে। খুব সুন্দর ঝরঝরে জর্দা পোলাও।